নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো কালকে একটা নিউজ পেলাম যে আপনার আমাদের মুখ্যমন্ত্রী মমতাদি তিনি ফুরফুরা শরীফে গেছেন। কিসের জন্য গেছেন এখনকার আমজনতা, সাধারণ মানুষ সব বুঝতে পারছে যে ওখানে কিছু টাকা পয়সা দিতে গেছে, তাদের হয়তো কিছু দাবি দাওয়া থাকবে, সেগুলো পূরণ করতে হবে, তাহলে ভোটটা পাবে। মানে আসল কথা ভোটের জন্য গেছে, ঠিক আছে। তো গিয়ে নাকি একটা কাণ্ড ঘটে গেছে, যেটা হচ্ছে তোমার ওদের Iftar পার্টিটা মানে ঠিকঠাক হয়নি, ঠিক সময়ে হয়নি, যেটা শুনলাম। তো এটা শুনে আমি খুব দুঃখিত। মমতা দিদির জন্যই হয়তো এটা হয়েছে। তো আমি মমতা দিদির হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা ঠিক করেনি। তো আর একটা কথা হলো যে মমতা দিদি ওখানে গিয়ে বলছেন যে আমি এখানে আসছি, অনেক নিউজ চ্যানেলে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে আমাকে কটাক্ষ করা হচ্ছে। কেন করবেন আপনাকে কটাক্ষ? কেন করবে না? আপনি ওখানে কী কাজের জন্য গেছেন? কোনো রাস্তা বানাতে গেছেন? কোনো ব্রিজ হচ্ছে বানাতে গেছেন? না কী করতে গেছেন? না কোনো শিল্প হচ্ছে? কি হচ্ছে তা আপনাকে বলবে না? আপনি গেছেন ভোটের জন্য, তা বলবে না লোকে আপনাকে? ইয়ার্কি পেয়ে গেছেন নাকি? আর আপনি বলছেন আমি পুরীতেও যাই, আমি মসজিদেও যাই, আমি চার্চেও যাই, আমি জৈন মন্দিরেও যাই, সব জায়গাতে যাই। অত ভালো না, অত ধর্ম আমার পক্ষে আমার এই একটা ছোট্ট শরীরে, ছোট্ট জীবনে নেওয়া সম্ভব না। আপনার টিএমসি পার্টির হুমায়ুন কবির আর আমাদের পিএম নরেন্দ্রনাথ মোদী ঠিকই বলেছেন, জানেন? হুমায়ুন কবির মহাশয় তো বললো কদিন আগে যে আমার দলের থেকে জাতি আগে। আর আমাদের মোদি সাহেবও অনেক কদিন আগেই বলেছিলেন এইরকম ধরনের কথা যে আমি কোনো ভোট ব্যাংকের জন্য আমার নিজের ধর্মকে বিসর্জন দিতে পারবো না। আর আপনি তো বিসর্জন দিয়ে, মানে হিন্দুদের কি বলুন তো, একদম বিসর্জন দিয়ে গঙ্গায় ডুবিয়ে দিয়েছেন, সেরকম ব্যাপার। আমি আবারও বলছি, এর আগের ভিডিওতেও বলেছি যে আমার কোনো ধর্মকে ছোট বড় করা কিছু মন্তব্য নেই আমার। আমি আমার ধর্মকে ভালোবাসি, হিন্দু ধর্মকে। আমি আমার ধর্মকে রক্ষা করার চেষ্টা করছি, আমাদের মানুষজনগুলোকে রক্ষা করার চেষ্টা করছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে বাংলাদেশে কী হচ্ছে, পাকিস্তানে কী হচ্ছে। বাংলাদেশের খবর জানো তোমরা?
প্রত্যেক দিন আমার কাছে নোটিফিকেশান আসে, প্রত্যেক দিন, মানে দু একটা চ্যানেল সাবস্ক্রাইবার করা আছে, পেজ ফলো করা আছে, মার্ডার, রেপ, মার্ডার, রেপ, দোকান ঘর ভাঙচুর প্রত্যেক দিন। এরা মানুষ সব। এই পৃথিবীতে এসেও শান্তি নেই। তো মূল কথা হলো যে আপনি ওখানে ভোটের জন্য গেছেন, আপনার কোনো কাজ নেই, কটাক্ষ আপনাকে করবে, এটা মেনে নিতে হবে আপনাকে। আপনি কোনো শিল্পের জন্য যাননি, কোনো রাস্তাঘাটের জন্য যাননি, এইসব কথা আপনাকে সাজে না। নমস্কার, ভালো থাকবেন সবাই।